একটি শিশু তার নিজের হাতে বড় করা ছাগলটিকে জবাই হতে দেখছে, তখন কতটা নৃশংসতার শিকার হতে হয় তার ছোট্ট অন্তর। সে জানে প্রতিবাদ করে কোনো ফল নেই, সবটাই শেষ, শুধু হয়তো আড়ালে ঝরে পড়বে তার অশ্রুবারি। আমাদের ভালোবাসা কি শুধুই নির্দিষ্ট কিছু প্রাণীর জন্য? যারা কথা বলতে পারে না, নিজেদের বাঁচাতে পারে না, তাদের প্রতি আমাদের এই নির্লিপ্ততা কি মানবিক? একবার ভাবুন তো, ওই ছোট্ট শিশুটির জায়গায় যদি আপনি থাকতেন আর আপনার আদরের পোষ্যটিকে আপনার চোখের সামনে শেষ করে দেওয়া হতো। পশুপ্রেমের সংজ্ঞা কি শুধু পোষ্য দোকানে কেনা প্রাণীদের মধ্যেই সীমাবদ্ধ? এই প্রশ্নগুলো আজকেও সত্যিই ভাবায়।